আসন্ন দুই হাজার পঁচিশ আইপিএলে খেলবেন কি মহেন্দ্র সিং ধোনি? ভক্তদের উদ্দেশ্যে আইপিএলে নিজের ভবিষ্যৎ নিয়ে কিছু বলতে না চাইলেও থেমে নেই আলোচনা। আসন্ন আইপিএলে অবশ্য ধোনি খেলবেন কিনা সেটি নির্ভর করছে তার দল চেন্নাই সুপার কিংস ও বিসিসিআই এর কিছু সিদ্ধান্তের উপর। সম্প্রতি মুম্বাইয়ে আইপিএলের ফ্র্যাঞ্চাইজি মালিকদের নিয়ে বৈঠকে বসেছিল আয়োজক কর্তৃপক্ষ। সেখানে বিভিন্ন নিয়মকানুন সংস্কার নিয়ে হয়েছে আলোচনা, যার মধ্যে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া খেলোয়াড়কে আনক্যাপড খেলোয়াড় হিসেবে বিবেচনা করা হবে কিনা ছিল সেই প্রসঙ্গও। দু হাজার আট সালে আইপিএলের প্রথম মৌসুম থেকেই চালু ছিল আনক্যাপড প্লেয়ার রুল। দু হাজার বাইশ মৌসুমে দুটি ফ্র্যাঞ্চাইজির সংখ্যা বাড়ানো হলে বাতিল করা হয় সেই নিয়ম। নিয়মটি ছিল কোনো খেলোয়াড় পাঁচ বা এর বেশি বছর আগে অবসর নিলে তাকে অভিষেকের অপেক্ষায় থাকা বা আনক্যাপড হিসেবে বিবেচনা করা হবে। সাম্প্রতিক বৈঠকে সেই নিয়ম ফিরিয়ে আনার জন্য বিসিসিআইকে চেন্নাই সুপার কিংস অনুরোধ করেছিল বলে জানায় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো। যদিও অনুরোধের বিষয়টি অস্বীকার করেছেন চেন্নাইয়ের সিইও কাশী বিশ্বনাথন।
আমার এই বিষয়টায় কোনো ধারণাই নেই। আমরা কিন্তু এ বিষয়ে বিসিসিআইকে কোনো ধরনের অনুরোধ করিনি। তারা নিজেরাই আমাদেরকে বলেছে যে তারা এই নিয়মটা রেখে দিতে চায়। এখনও তাদের তরফে এই বিষয়ে অফিসিয়ালি কিছু বলা হয়নি, শুধু জানিয়েছে যে এটা তারা করতে পারে। এই বিষয়ে আমাদের কিছুই বলার নেই, কারণ নিয়মনীতির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বিসিসিআই।
ধোনি ভারতীয় জাতীয় দল থেকে অবসরের ঘোষণা দেন দুই হাজার বিশ সালের আগস্টে, তবে শেষ ম্যাচটি খেলেছিলেন দুই হাজার উনিশ সালের জুলাইয়ে। আগামী আইপিএল নিলামে তাকে আনক্যাপড খেলোয়াড় হিসেবে বিবেচনা করা হবে কিনা তা নির্ভর করছে হিসাবটা অবসরের ঘোষণা অনুযায়ী হবে নাকি সব শেষ ম্যাচ বিবেচনায়। এমএসডি নিজেও আছেন সেই অপেক্ষায়।
এটার জন্য অনেক সময় আছে। তারা খেলোয়াড় ধরে রাখার ব্যাপারে কী সিদ্ধান্ত নিচ্ছে সেটি দেখতে হবে। এ মুহূর্তে বল আমাদের কোর্টে নেই।
দুই হাজার বাইশ সালে ধোনিকে বারো কোটি রুপিতে ধরে রেখেছিল চেন্নাই সুপার কিংস। এবার তিনি আনক্যাপড ক্রিকেটারের তালিকায় থাকলে ধোনিকে ধরে রাখতে সিএসকের খরচ হবে মাত্র চার কোটি রুপি। রঞ্জন শান্ত, jamuna sports.